আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি তোমাদেরকে our national flag অর্থাৎ আমাদের জাতীয় পতাকা এই প্যারাগ্রাফটি সম্পূর্ণ দেখিয়ে দিব এবং বাংলা অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে শুরু করি। Bangladesh is an independent country. Bangladesh একটি স্বাধীন দেশ। As an independent country we have a national flag. স্বাধীন দেশ হিসেবে আমাদের একটি জাতীয় পতাকা রয়েছে। It is the symbol of our nation. এটি আমাদের জাতির প্রতীক। Its shape is rectangular having a proportion of 10:6. এর আকৃতি আয়তাকার ক্ষেত্রাকার, যার অনুপাত 10:6। It is of different sizes according to its use. এটি ব্যবহার অনুযায়ী বিভিন্ন আকারের হয়ে থাকে। It may be made of cotton, linen or silk. এটি তুলো, লিনেন বা সিল্ক দিয়ে তৈরি হতে পারে। There are two colours. এখানে দুইটি রং রয়েছে। They are green and red. সেটা হচ্ছে সবুজ এবং লাল। The green is the symbol of the sacrifices of the freedom fighters who laid down their lives. সবুজ তাদের জীবন উৎসর্গকারী মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের প্রতীক। The flag is hoisted every day on top of our important government building and educational institution. অর্থাৎ কি বলছে দেখো, আমাদের গুরুত্বপূর্ণ সরকারি ভবন ও শিক্ষা প্রতিষ্ঠানের উপরে প্রতিদিন পতাকা উত্তোলন করা হয়। It is hoisted everywhere on the occasions of the Independence Day and the Victory Day. অর্থাৎ এখানে বলছে যে স্বাধীন দিবস ও বিজয় দিবস উপলক্ষে এটি সর্বত্র উত্তোলন করা হয়। We salute the national flag and remember the supreme sacrifice of our freedom fighters. আমরা আমাদের জাতীয় পতাকাকে স্যালুট করি এবং আমাদের মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ আত্মত্যাগকে সম্মান করি। আফটার এ ব্লাডি ওয়ার, এক রক্তক্ষয়ী যুদ্ধের পর, Bangladesh finally became independent on 16 December 1971. Bangladesh অবশেষে 1971 সালের 16ই ডিসেম্বর স্বাধীন হয়। I feel very proud of my national flag. আমি আমার জাতীয় পতাকা নিয়ে খুবই গর্ববোধ করি। Because কারণ, whenever and wherever যখন এবং যেখানে, I see the national flag আমি এই পতাকাকে দেখি, it reminds me এটি আমাকে স্মরণ করিয়ে দেয়, দ্যাট যে, I am a citizen of a free country আমি একটা স্বাধীন দেশের নাগরিক। অর্থাৎ আমি যখনই এই পতাকাকে যেখানে কিংবা যখনই দেখি, এটি আমার সবসময় গর্ববোধ আমার অনুভব হয়, কারণ এটি দেখলে আমার মনে হয়ে যায় যে আমি একটা স্বাধীন দেশের নাগরিক। I can uphold its honour by doing our national duties properly. জাতীয় দায়িত্ব যথাযথভাবে পালন করে এর সম্মান যেন রক্ষা করতে পারি। অর্থাৎ I can আমি পারি, uphold its honour by doing our national duties properly, অর্থাৎ আমাদের জাতীয় যে ডিউটি রয়েছে, যে কর্তব্য রয়েছে, সেগুলো পালন করার মাধ্যমে আমরা আমাদের জাতীয় পতাকার সম্মান রক্ষা করতে পারি।
সো আজকের মতো এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্টে জানাবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।